দিলীপদা, কি বলবেন আজকের মিছিল নিয়ে?
এতদিন দিনহাটার মানুষের উপরে যে অত্যাচার হয়েছে তার জবাব দেওয়ার জন্য লোকে আজকে রাস্তায় নেমেছে। আমার মনে হয় টিএমসি এরপরে এরকম সাহস করবে না। আজকে তারা এদিকে একটা মিটিং করবে, জানি না লোক পাবে কিনা, কিছু লোক আমরা পাঠিয়েও দিতে পারি।
আপনি কি বলবেন কোচবিহারের যে এতদিনের একটা চাওয়া নারায়ণী রেজিমেন্ট, সেই ব্যাপারে কি বলবেন?
সমস্ত দাবি কোচবিহারের লোকের, রাজবংশী সমাজের লোকের, আমরা আন্তরিকতার সঙ্গে বিচার করছি, কেন্দ্র সরকারও দেখছে। আর সেটা আজ হোক কাল হোক পূর্ণ হবে। রাজ্য সরকারের বিরোধিতা অনেক কাজ হচ্ছে না, আমরা চাই এখানেও বিজেপি সরকার হোক, যাতে তালমিল করে দিল্লির সঙ্গে বাংলা তথা কোচবিহারকে এগিয়ে যেতে পারে।
সারা বাংলার সঙ্গে সঙ্গে কুচবিহার জেলার সাধারণ মানুষ সম্পূর্ণভাবে প্রস্তুত। বাংলার মাটি থেকে, কুচবিহারের মাটি থেকে এবং দিনহাটার মাটি থেকে এই যে স্বৈরতান্ত্রিক সরকার, এই সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করবার জন্য দিনহাটার মানুষ দৃঢ় প্রতিজ্ঞ। তা কিন্তু আজকের এই মহামিছিলে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষের সমাবেশ আবারও সেটাই প্রমাণ করল।
তাহলে বলছিলাম, দিনহাটার বিধায়ক আপনাদেরকে বারংবার তীব্রভাবে আক্রমণ করছেন, সেখানে আপনার দিনহাটা এসে আপনারা এত মিছিল দেখালেন, এত মানুষের সমর্থন দেখালেন, কি বলবেন সেই বিধায়ককে আপনি?
দেখুন, বিধায়ককে বলবার কিছু নেই, যে দলের কোনো রকমের অনুশাসন নেই, যে দল সম্পূর্ণভাবে করাপ্টেড, যে দল বাংলার মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, সেই দলের বিধায়ক বা সেই দলের কোনো নেতা সম্বন্ধে কিছু বলবার আমার বলবার জন্য আমার রুচিতে বাড়ছে। দিনহাটার সাধারণ মানুষ এক কথায় তিতি বিরক্তি হয়ে গিয়েছে। দিনহাটার মানুষ ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করছে যে দিনহাটার মাটি থেকে কবে এই ধরনের কুলাঙ্গাররা বিদায় নেবে। ধন্যবাদ।